হাসলেই কি মানুষ সুখী হয়? আমার তো মনে হয় না। হাসির পিছনে লুকিয়ে থাকা যন্ত্রণাগুলো কেউ দেখে না। সবাই মুখের হাসিটাই দেখে, কিন্তু বুকের ভিতরে যে চাপা কষ্ট, এটা কেউ দেখে না। এই যে আমি দিব্যি হেসে বেড়াই, ঘুরে বেড়াই, নিজের যখন যা ভালো লাগে তাই করি, আর সবাই ভাবে আমি তো অনেক ভালো আছি। নওশীন তো অভিনয় করে, নাটক করে, কতজনের কত কথা যে শুনতে হয়, কিন্তু সেই কথাগুলো না এখন আর কষ্ট লাগে না। হ্যাঁ, আমি এখন অভিনয় করি, এখন নাটক করি, সেটা কি জানেন? সবার মধ্যে বুকের ভিতর যে কষ্টগুলো আছে সেগুলো আড়াল করে বুকের মধ্যে চাপা দিয়ে সবার মধ্যে হেসে বেড়াই, এটাই হচ্ছে আমার অভিনয়। আমি হেরে যাইনি, আমি আমার কষ্টগুলো থেকে হয়তো বা মুভ অন করতে পারিনি, আমি ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারিনি, আমি আমার ভালোবাসার মানুষটার শোক কাটিয়ে উঠতে পারিনি। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড আমি চেষ্টা করি নিজেকে কিভাবে একটু ভালো রাখা যায়, ধৈর্য ধরা যায়। ভালোবাসার মানুষটা আমার জীবন থেকে অনেক আগেই হারিয়ে গেছে। দিন, মাস, বছরের পর বছর পার হয়ে গেছে, আবার একটা বছর চলে আসতেছে, কিন্তু এখনও আমি আমার ভালোবাসার মানুষটার মায়া, শোক কাটিয়ে উঠতে পারিনি। যতটা সহজ আপনাদের কাছে মনে হয় এতটা সহজ না। আমার জায়গায় দাঁড়িয়ে থাকলে আপনারা বুঝতে পারতেন জীবনটা কত কষ্টের, কত কঠিন। তবুও আমি এই কঠিন জীবনটার সাথে যুদ্ধ করে বেঁচে আছি, কারণ আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন। আর আল্লাহ আমাকে যতদিন না নিবে ততদিন আমি আল্লাহর কাছে যেতেও পারবো না। আমার জীবনের সুখগুলো তো সে কবেই হারিয়ে গেছে। আমি আর সুখের আশা করি না। আমি জানি না আমার আল্লাহ আমার ভাগ্যে আর কি লিখে রাখছেন। এই পৃথিবীতে কোনো মানুষ কি চায় কষ্ট পেতে? প্রত্যেকটা মানুষ চায় নিজেকে ভালো রাখতে। আমিও একটা মানুষ, হয়তোবা সবার কাছে অনেক খারাপ। আমার প্রতিনিয়ত কাঁদতে ইচ্ছা করে না, কষ্ট পেতে ইচ্ছা করে না। আমিও আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি আমাকে অনেক বেশি ধৈর্য দিয়েন, অনেক বেশি, কারণ আমার কষ্টগুলোর সাথে যুদ্ধ করতে করতে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ভালোবাসার মানুষটাকে ভালো রাখেন। আর এই যে ওষুধ, ওষুধ যেন আমার জীবনের সাথী হয়ে গেছে। ওষুধ খেতে খেতে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। তবুও হচ্ছে আমার এই জীবনে একটাই চাওয়া, আমাকে মুভ অন করতেই হবে, আমার নিজেকে নিজের ভালো রাখতে হবে। মানুষ তো কত কিছুই বলে, এগুলো আমি এখন কষ্ট পাই না। যে যার মতো করে যা খুশি বলে যাক। আমি সবার কাছে একটা কথাই বলবো, আমি সবসময় খারাপ একটা মানুষ ছিলাম, আপনাদের সবার কাছেই খারাপ, কখনো ভালো হতে চাই না। আমি যে বেঁচে থাকবো এটা আমি কখনো ভাবিনি। আসলে আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছেন অনেক কষ্ট দিয়ে। হয়তো বা আল্লাহ আমাকে ভালোবাসেন তাই কষ্ট দেন। এই জীবনে প্রত্যেকটা মানুষই চায় ভালো থাকতে, কিন্তু সবার কপালে ভালো থাকা সুখ জিনিসটা থাকে না। সবাই যতটা ভাবেন শোক কাটিয়ে ওঠা অনেক সহজ, এতটা সহজ না। আর এই যে আমি বদলে গেছি, আমি বদলে গেছি কেন জানেন? পরিস্থিতির জন্য। পরিস্থিতি আমাকে বদলে দিছে। জীবনের সকল দুঃখ কষ্ট মেনে নিয়ে আমি নারাজ না। আমি আল্লাহকে একটা কথাই বলি, আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন হয়তোবা ভালোর জন্য করেন। আল্লাহ আমার ভাগ্যে যা লিখে রাখছেন তাই হবে। চাইলে তো আর ভাগ্য বদলাতে পারবো না। কষ্ট নিয়েই বেঁচে থাকতে হবে। আপনাদের মাঝে হাসবো, কাঁদবো, এইভাবেই হয়তোবা জীবনটা পার হয়ে যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক।